Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইয়ের ওপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখে নিও। চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। আমার আজকের ভিডিও হবে 13 নম্বর পৃষ্ঠা থেকে। দেখো 13 নম্বর পৃষ্ঠার ছবিটা তোমরা প্রথমে দেখো, তোমরা নিশ্চয়ই তোমাদের বইতেও ছবিটা দেখতে পাচ্ছ। এবারে দেখো গুপির বিপদ। চলো আমরা পড়ি। রাজা ছিলেন খুবই অহংকারী। অহংকারী মানে জানো তো, যে খুব গর্ববোধ করে আর কি, অহংকার করে, খুব অহংকারী। তিনি ঢেঁড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। ঠিক আছে, ঢেঁড়া পিটিয়ে মানে বাজনাপাতি পিটিয়ে দেখো গুপিকে গ্রাম ছাড়া করলেন। বিষণ্ণ গুপি গেল অরণ্যে। অরণ্যে মানে হচ্ছে বনে। তাহলে বিষণ্ণ, বিষণ্ণ মানে মন খারাপ গুপির, বিষণ্ণ গুপি গেল অরণ্যে। রাজার আদেশ খণ্ডন করবে কে? মানে রাজা যা আদেশ দিয়েছেন, ইনি হচ্ছেন রাজা, এই যে রাজা, ঠিক আছে, ইনি এনার ওপর মুখের ওপর কথা বলার সাহস তো কারুর নেই। তাই রাজা যেটা আদেশ করেছে তার উপর কথা বলার ক্ষমতা কিন্তু কারোর নেই। ঠিক আছে, চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ঠিক আছে, রঙিন অংশগুলোকে কী করবো দেখো, ভেঙে ভেঙে লিখবে। দেখো দেখো ঢয়ে জফলা আছে, ঢেঁড়া, ঢয়ে জফলা আছে, তাহলে ঢ যুক্ত উন্তুস্ত জ, তবেই জফলা হবে। তারপরে দেখো বিষণ্ণ, মধ্যের নয় নয়, তাহলে মধ্যের ন যুক্ত মধ্যের ন। অরণ্যে মধ্যের নয় জফলা, তাহলে মধ্যের ন যুক্ত উন্তুস্ত জ, এদিকে লিখেছে, ঠিক আছে, মধ্যের ন যুক্ত উন্তুস্ত জ। খণ্ডন, এখানে খ দন্তের নয় রয় দন্তের ন, তাহলে দন্তের নয় রয় আছে, এই সরি মধ্যের নয় রয় আছে, মধ্যের ন যুক্ত ড, খণ্ডন। ঠিক আছে, এবারে দেখো কি বলছে, এসো একই রকমের নতুন কথা শিখি। এরম ধরনেরই কথা শিখবো কি, ধনাঢ্য। ঠিক আছে, ধনাঢ্য, ধনাঢ্য, ঠিক আছে, উচ্চারণটা ভালো করে শুনে নাও, ধনাঢ্য। ভাণ্ড, হিরণ্য। ঠিক আছে, তাহলে তোমরা উচ্চারণগুলো শুনতে পেলে, এগুলো আমরা নতুন শব্দ শিখলাম। পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। ঝুড়িতে কি কি কথা আছে আগে দেখো, ঢেঁড়স, ঢ্যাঙা, কাণ্ড আর অগণ্য। ঢেঁড়স জানি এক ধরনের সবজি খাওয়ার। ঢ্যাঙা, ঢ্যাঙা মানে খুব লম্বা হলে তাকে বলা হয় ঢ্যাঙা। কাণ্ড, কাণ্ড মানে গাছের কাণ্ড হয়, আবার কোনো ঘটনা বোঝাতেও কাণ্ড ব্যবহার করা হয়, কাণ্ড, দেখো কি কাণ্ড, ঠিক আছে, সেরকম আর কি কাণ্ড। অগণ্য, অগণ্য মানে যেটা গোনা যায় না। দেখো পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ড্যাশ তাল গাছের সারি, পেছনে ঢ্যাঙা তাল গাছের সারি, কারণ তাল গাছ অনেক লম্বা হয় না, তাহলে ঢ্যাঙা, ঢয়ে জফলা আকার ময় আকার, ঢ্যাঙা তাল গাছের সারি। আলু, পটল, বেগুন, তা ড্যাশ পেঁপে, তাহলে ঢ্যাঁড়স দিয়ে দিই এখানে।
ঢয় চন্দ্রবিন্দু জফলা আকার ডয় শূন্য র তালবস্য, ঢেঁড়স, পেঁপে। রকমারি আনাজের কেনা বেচা চলছে। ঘটছে কত রকমের কাণ্ড। কয়াকার মধ্যে নয় ডয় কাণ্ড। আর একটাই পড়ে রয়েছে, অগণ্য মানুষ, মানে অগণ্য মানে কি, যা গোনা যাচ্ছে না, মানে অনেক মানুষ, তাহলে অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে পেলে এটা আমরা পড়লাম কোন বিষয়টা, সেটা হলো গল্পটার নাম, এটা কি বিষয় পড়লাম, গুপির বিপদ। কত নম্বর পৃষ্ঠায় রয়েছে দেখো, 13 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এবারে আমরা পরবর্তী 14 নম্বর পৃষ্ঠায় চলে যাব। 14 নম্বর পৃষ্ঠায় রয়েছে দেখো ট্রেনের ছবি রয়েছে বড় করে, হাওয়ায় ছুটি। ঠিক আছে, তাহলে নাম কি এটা গল্পের, হাওয়ায় ছুটি। দেখো তড়িৎ গতিতে ছুটছে ট্রেন, তড়িৎ গতি মানে খুব তাড়াতাড়ি, মানে ট্রেন তো জোরে যায়, তাহলে তড়িৎ গতিতে ছুটছে ট্রেন, পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ, মানে তালপদ্মের মাঠ পার হয়ে যাচ্ছে একদম। ট্রেনে অনেক যাত্রী, যাত্রী কারা, যারা ট্রেনে করে যায়। উত্থানবাবু তাঁর জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। তাহলে উত্থানবাবু একজনের নাম, তার জিনিসপত্র কী করছে, যত্ন করে গুছিয়ে রাখছেন। ছোটার মজায় তিনিও আত্মহারা, মানে আনন্দিত, আত্মহারা মানে আনন্দিত খুবই। মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ার সঙ্গে চাকার দ্বৈরথ, দ্রিমি দ্রিমি আওয়াজে কাঁপে চারপাশ। সত্যি অদ্ভুত এ পৃথ্বী। পৃথ্বী মানে জানো, পৃথ্বী মানে হচ্ছে পৃথিবী। তাহলে আমরা গল্পটা পড়লাম, এর মধ্যে বেশ কিছু মানে অক্ষরের মানে বর্ণে আমরা দেখতে পাচ্ছি লাল রং দেওয়া রয়েছে বা যুক্ত বর্ণ লাল রং দেওয়া রয়েছে। দেখো সেগুলোকে আমরা এবার চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। তাহলে ভেঙে দেখবো এটা কি আছে, তয়ে তয়ে। তয়ে তয়েটা কোথায় ছিল? এখানে গল্পের মধ্যে দেখো ঠিক এরম দেখতে রয়েছে, পত্তর, পত্তরে তয়ে তয়ে ছিল, তাহলে ত যুক্ত ত, ঠিক আছে। তারপরে দেখো তয়ে বয়ে, তয়ে বয়েটা কোথায় ছিল? পিত্তি বা তরিতে ছিল, তো তরিতে ছিল তয়ে বয়ে, তাহলে ত যুক্ত ব। তারপরে দেখো তয়ে ময়ে, তয়ে ময়েটা কোথায় আছে দেখো, তয়ে ময়ে আত্ম, তয়ে ময়ে রয়েছে, তাহলে ত যুক্ত ম। তারপরে তয়ে জফলা রয়েছে, তয়ে জফলা এখানে দিয়েছে, তয়ে জফলা কি কোথাও রয়েছে গল্পের মধ্যে? তয়ে জফলা এখানে ছিল, কিন্তু যদিও এটা লাল কালি দেয়নি, এই সত্যি তয়ে জফলা রয়েছে, তয়ে জফলা ত যুক্ত অন্তুস্ত জ। তারপরে দেখো থয়ে থয়ে, এই উত্থান বাবু থয়ে থয়ে, তাহলে থ তয়ে থয়ে, এটা উত্থান তয়ে থয়ে, ত যুক্ত থ।
তয়ে দন্তের নয়, যত্ন বানানি ছিল তয়ে দন্তের নয়, তাহলে ত যুক্ত দন্তের ন। পৃথ্বী থয়ে বয়ে থ যুক্ত ব। আচ্ছা, তয়ে রফলা, তয়ে রফলা ছিল যাত্রী বানানে, ত যুক্ত র, ঠিক আছে, যাত্রী ত যুক্ত রফলা মানে র। আর আছে দেখো দয়ে বয়ে, দয়ে বয়ে, এখানে কোথাও দয়ে বয়ে কি ছিল? দয়ে বয়ে এখানে মনে হচ্ছে কোথাও গল্পের মধ্যে হয়তো থাকলেও থাকতে পারে। যাই হোক, দয়ে বয়ে মানে দ যুক্ত ব, এই যে দয়ে ভয়ে রয়েছে তাহলে দ যুক্ত ভ। আবার রয়েছে দ্রিমি দ্রিমি, এই যে রয়েছে, ও দয়ে বয়ে তো ছিল, এই যে দৈরথে দয়ে বয়ে তো ছিলই, দ্রিমি দ্রিমি, তাহলে দয়ে রফলা, তাহলে দ যুক্ত র, রফলা মানে র, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু রঙিন অংশগুলোকে ভেঙে দেখলাম সেগুলোকে কি লেখা ছিল, ঠিক আছে। এবারে চলো পাশের 15 নম্বর পৃষ্ঠায় চলে যাই। এসো একই রকমের নতুন কথা শিখি। ত্বক, তয়ে বয়ে ক ত্বক, গয়াকা তয় রফলা গাত্র, ম হয়াকা তয় ময় আকার মহাত্মা, দন্তের নয় হস্যই তয় জফলা নিত্য, র তয় দন্তের নয় রত্ন, দয় বয় হস্যই তয় দীর্ঘই উন্তুস্ত দ্বিতীয়, ভয়াকার দয় রফলা ভাদ্র, হর্ষৌ দয় ভয়ে ব উদ্ভব। তাহলে আমরা নতুন কথাগুলো কিন্তু শিখলাম, উচ্চারণ করে পড়লাম, ঠিক আছে। এবারে দেখো, এবারে মজার জিনিস আছে, এসো ছক পূরণ করি। তাহলে আমরা কি করব, দেখো ছকটা আমরা পূরণ করব। দেখো প্রথমে তিনের পাশাপাশি রয়েছে, পাশাপাশিগুলো আগে করি, তারপর না হয় উপর নিচগুলো করব। পাশাপাশিগুলো আগে করি। মহান মানুষ, মহান মানুষকে আমরা কি বলি? মহাত্মা, তিন অক্ষরের আছে, তাহলে আমরা কি লিখব? মহাত্মা, ম হয়াকার তয়ে ময়ে আকার, মহাত্মা, ঠিক আছে। নেক্সট হচ্ছে নিশা, নিশা মানে হচ্ছে দু অক্ষরের, চারের পাশাপাশি দু অক্ষরে, তাহলে রাত্রি, রয়াকার তয় রফলা হর্ষই, রাত্রি। 6 নম্বরটা দেখো পাশাপাশি 29-এর থেকে এক বেশি 30 বলি আমরা, তাহলে 6-এর পাশাপাশি দু অক্ষরে আছে 30, তয় রফলা হর্ষই তালবস 30। 8-এর পাশাপাশি দেখো ঘ্রাণ, দু অক্ষরে রয়েছে, ঘ্রাণ মানে হচ্ছে গন্ধ, গ দন্তে নয়ে ধয়ে গন্ধ, ঠিক আছে। এবারে উপর নিচটা করি, দেখো সব মিলে যাবে কি সুন্দর। উপর নিচে দেখো তাড়াতাড়ি, তাড়াতাড়িকে আমরা বলি তরা, তয়ে বয়ে রয়াকার, একের উপর নিচ, তাহলে ঠিক উপর নিচ হলো তরা। তিনের উপর নিচ দেখো মাতোয়ারা, মাতোয়ারা মানে হচ্ছে মত্ত, ম তয়ে তয়ে মত্ত, ঠিক আছে, মাতোয়ারা মানে মত্ত। ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া মানে হচ্ছে ত্যাগ, দেখো মিলিয়ে যাচ্ছে কিনা, তয় জফলা আকার গ ত্যাগ। মিত্রের বিপরীত, মিত্রের বিপরীত হচ্ছে শত্রু, মিত্র মানে হচ্ছে বন্ধু আর মিত্রের বিপরীত হচ্ছে শত্রু, ঠিক আছে। তাহলে আমরা ছকটা পূরণ করে ফেললাম। এবারে কি করতে বলেছে দেখো, বাক্য রচনা করি পৃথ্বী।
দেখো পৃথ্বী মানে হচ্ছে পৃথিবী, আমরা পৃথিবী মনে করে করবো, তার পৃথ্বী লিখে দেবো। দেখো আমাদের এই পৃথিবী, তাহলে পৃথিবী না লিখে আমরা কি লিখবো? পৃথ্বী। আমাদের এই পৃথ্বী ভীষণ সুন্দর, তাই না? আমাদের পৃথিবী কত সুন্দর না? কোথাও পাহাড় আছে, কোথাও মরুভূমি আছে, কোথাও সমুদ্র আছে, কোথাও জঙ্গল রয়েছে, ঠিক আছে? আমাদের এই পৃথ্বী ভীষণ সুন্দর, ঠিক আছে? নেক্সট হচ্ছে অদ্ভুত। দেখো গতকাল রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন, দন্তে শয় বয়ে পয় দন্তে নয়, ঠিক আছে, অদ্ভুত স্বপ্ন দেখেছি। তাহলে গতকাল রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি, ঠিক আছে? নেক্সট হচ্ছে দেখো রৌদ্র, রৌদ্র, ঠিক আছে? রৌদ্র দিয়ে কি লিখব? লিখি শীতকালে রৌদ্রে বসলে খুব আরাম হয়, ঠিক আছে? তাহলে আমার এই ভিডিওটা এই 15 নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওতে আমি 16 নম্বর পৃষ্ঠা থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।